ভোলা জেলার প্রতিটি ভবনই হবে আধুনিক, সৃজনশীল এবং ভূমিকম্প ঝুঁকিমুক্ত। সেই প্রত্যাশা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আজকে একটা প্রজেক্ট সুপারভিশনে এসেছি ভোলা বাস টার্মিনাল সংলগ্ন এরিয়ায়।
ব্লক দিতে আরো ব্লক দিতে হইব।
ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলছে, রড বাঁধাই প্রায় শেষ পর্যায়ে। টিম নির্মাণটেক থেকে আমরা এসেছি প্রজেক্ট ভিজিট করতে। সরজমিনে কিছু অ্যাডজাস্টমেন্ট আছে, সেটা আমরা চেক করছি। এখানে ভবনের সম্মানিত ওনার সোহেল ভাই এবং তার বড় ভাই তারা উপস্থিত আছেন। মোটামুটি সর্বশেষ দিকের একটা প্রস্তুতি, ইলেকট্রিক্যাল একটা সমন্বয় আছে, প্লাস ফ্লোর প্ল্যানও ফাইভ পার্সেন্টের মতো চেঞ্জ হবে। অনেক সময় হয় কি, নকশা দেওয়ার পরেও সরজমিনে কিছুটা অ্যাডজাস্টমেন্ট করতে হয়, সেই বিষয়গুলো আমরা মূলত এখানে মনিটরিং করার চেষ্টা করছি।
আমরা এখানে দশ ফুট সাত
এবং ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে যেই সেফটি বা নিরাপত্তার বিষয়গুলো আছে সেগুলো আমরা গুরুত্ব সহকারে দেখছি।
ওদিকে অত কম।
এটা মূলত একটা তিনতলা আবাসিক ভবন। ছাদ সর্বসাকুল্যে একুশশো পঞ্চাশ বর্গফুট, প্রতিটি ফ্লোরে দুটো করে ইউনিট আছে। আর এই ভবনের প্রথম যখন কাজ শুরু হয়েছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম।
হ্যাঁ, এটা ধরেন এদিকে চার ফিট পাঁচ তো পাইবো না,
লেআউটের দিন আমরা এসেছি, ফাউন্ডেশনের কাজ যখন হয়েছে তখনও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম।
পাঁচ। এখন দেখা যায় কি এদিকে আমরা অতটুকু রুমের ভিতরে যাইতে পারি নাই, তাহলে এখানে আছে কত দশ ফিট সাত, তাহলে আমরা লাগলে আরো এক ফুট
কালকে ঢালাই হয়ে যাবে। হ্যাঁ।
সময় মতন আপনি গিয়ে হেন আটকে রয়েছে।
এদিকে চাপা, চার ফিট পাঁচ চাপা, এক ফুট, পাঁচ ফিট পাঁচ করলে বা রুমের দিকে একটু বেশি আসবো, নয় ফিটে লয়ে আসবো লাগবে।
আর সেটা না তো কাজ দেবো দেখতেছে একটা কথা কইতেছে, আমি
ধরেন
এই জায়গাটা থেকে
ইলেকট্রিক্যাল মিস্ত্রিকে আমরা জায়গাগুলো মার্ক করে দিচ্ছি যাতে সে যখন ইলেকট্রিক্যাল লেআউটগুলো করবে সেটা যেন পুরোপুরি একুরেট হয়।
নিচে পর্যন্ত যাইতে পারে না। না না, এটা ভাই এক মিনিট টাইম, ওই ওই ওইখান থেকে রুম না এটা, দাঁড়ান, না না ওখান তো রুম না,
কিচেনের পরের থেকে।
কিচেনের পিলারের পরে আর এখানে একটা কোবলা আছে, তাহলে মোটামুটি পিলারের পর থেকে ছয় ফুট ধরেন, ওই পিলারের পর থেকে,
পিলার থেকে ছয় ফুট,
সরি পাঁচ ফুট ধরেন, ওই পাশ থেকে, ওই পাশ থেকে, ওই পাশ থেকে, ওই পাশ থেকে পাঁচ ফুট।
এইখান থেকে এবার নয় ফিট।
অনেক সময় দেখা যায় ইলেকট্রিক্যাল পয়েন্টগুলো সঠিক পজিশনে না থাকার কারণে, লেআউট পারফেক্ট না হওয়ার কারণে ছাদ কেটে পরবর্তী সময়ে পরবর্তী সময়ের বিভিন্ন প্রকার লাইন টানতে হয়।
না,
এটা মোটেও সমীচীন নয়।
আচ্ছা, এবার আমার নিচে কতটুকু?
ছাদ ঢালাইয়ের পূর্বে যদি এগুলোকে প্রপার চেকিং করা হয়, সেক্ষেত্রে এই ধরনের ত্রুটি হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না।
ওইখানে নয় ফিট,
এই জন্য ছাদ ঢালাইয়ের পূর্বে ফ্লোর প্ল্যানের সাথে মিল করে ইলেকট্রিক্যাল সুইচ, সকেট থেকে শুরু করে অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে এগুলোকে নিবিড়ভাবে
এখান থেকে যাইতে পারে কতটুকু?
কাটেনি স্যার।
চেক করে নিতে হয়। সত্যি বলতে কি, শুধু অফিসে বসে বসে সুন্দর প্ল্যান করলেই ভবন সুন্দরভাবে নির্মাণ হয়ে যায় না।
আছে কত ফুট আপনার?
সেই কাজটা প্রপারলি সাইটে বিল্ড হচ্ছে কিনা, নির্মাণ করতে গিয়ে সাইটে কোনো প্রকার অসঙ্গতি আছে কিনা, ত্রুটি আছে কিনা বা কোনো অ্যাডজাস্টমেন্ট আছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু গুরুত্ব সহকারে বিবেচনা করতে হয়।
আরো পাঁচ সাড়ে চার ভিতরে ঠিকই, সাড়ে চার এতটুকু তো রুম থাকবো আর কি জন্য উপরে এসে এটা পাইয়া পায়া যাবে, কারণ নিচে তো আমি এই জায়গাটা
আদারওয়াইজ নকশা যত সুন্দরই হোক, নান্দনিকই হোক,
ডাইরেক্ট শর্ট আছে খালি
আমরা ভোলার
সেটাকে যদি নিবিড়ভাবে মনিটরিং করা না হয় তাহলে আসলে আলটিমেটলি ভালো আউটপুট কিন্তু আসবে না।
আমরা ভোলার ম্যাক্সিমাম বিল্ডিং ইলেকট্রিক্যাল প্ল্যান দিতে পারি না, কারণ আমরা এখন রুম নড়ে যায় সরজমিনে। কারণ আপনার ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল প্ল্যান দেয় না। এই যে সরজমিনে এখন ফ্যানের হুক আপনি মাপ দিয়ে বসে পরে তো এক সাইড হয়ে যাবে, এক কোনায় পড়ে যাবে। এই জন্য এগুলো সরজমিনে।
সেম এই জায়গায় এই জায়গায় আপনি এই রুমটাও ছোট করে দিবেন,
এই রুমটা এই রুমটা আপনি নয় ফিট ধরবেন
আমরা চেষ্টা করি আমাদের যতগুলো নকশা
এই রুমটাও ছোট করে দিবেন।
ওই পাশে ওই কোনায়।
আছে সেই কাজগুলো প্রপারলি বিল্ড হচ্ছে কিনা সেই বিষয়ে সর্বাধিক নজরদারি
এগারো ফুট তুলবে,
এই যে এটা ইয়া করতেছে
করার।
এটা বাসই একটা
না, এইটা একলাই ছাদ ধরে রাখতে পারবো, এটা যেই সাইজ।
না বাস এটা সাইজ, এটা সাইজ।
তবে বাঁশ হইতে হইব সোজা একদম।
সোজাটাই করে দেবো।
আর এই যে জোড়া জোড়া দেওয়া কিন্তু ঠিক না, যেমন এইটা, এই জোড়া, ওই জোড়া, এটা
আপনি মনে করছেন আমার কালকে ছাদ ঢালাই দিতেই হবে, আগে এটা ওকে করি এরও ছাদ ঢালাই।
ওকে স্যার, আমরা সার ঢালাই করবো না, আমি আগেই ডিক্লার দিয়েছি।
হ্যাঁ না, ওকে করি এরও ছাদ ঢালাই।
আমার কাজ
আমাকে সার্কুলার রোডেরটা ছাদ বাদ হয়ে গেছে আরো চার দিন আগে।
কথা বলছেন, আমরা কিন্তু ওইরকম ছাদ ঢালাই দিই না।
আর এই যে গ্যাপ গুপ যা আছে না, এক মিনিট সোহেল ভাই, সোহেল ভাই, এই যে গ্যাপ ট্যাপ যা আছে না, নিচ থেকে যাতে আকাশ না দেখা যায়, এই যে এই গ্যাপ, এই গ্যাপ, এই যে এই তলায় গ্যাপ
আর আমাগো আমাগো ইয়ার ফাঁকের মধ্যে আমরা ঢুকতে পারবো না। আসসালামু আলাইকুম।
পেপারে আসতে বলছি স্যার, এগুলো যেটা আছে এটি সবই দিয়ে দেবো।
দেখছেন? হ্যাঁ, এগুলি পেপার আনা, এগুলি ক্লিয়ার করবেন, ঠিক আছে? বাঁশ যাতে একুরেট থাকে।
বাস একট করাইতে আছে স্যার, ওই যে ওই পাশে দেখে আর ওই পাশে
এই যে তলাটা লাগে, তলাটা এই টিনটা লাগাই লইবেন না, বা মোটার একটা লাগাই লইবেন। এগুলো তো আগে কোন কোন সাইডের থেকে নাইছে ওটা উড়াই দিয়েছে।
টিন আছে, টিন আছে স্যার, টিন লাগাই দেবো। টিন একটা বলক দিয়া বলক দিয়া বলক দিয়া টিন দিব, টিনই মারতে দিছি, টিনও মারতে
দেখতেছিলাম।
এই যে এই গ্যাপ।
দিছি, বসতেও দিছি।
ঠিক আছে।
এইটা ওই অনেক বালি করবে
তারপরে বস, ইয়া ভাই শোনেন, আমরা আপনার অপোজিশন না, আমরা চাই কাজটা সুন্দর হোক, ওই যে গ্যাপ দেখা যায়, ঠিক?
স্যার। এটা বলক দেয় নাই তো, সেটা উঠকে
হ্যাঁ, এগুলা ব্লক দিয়ে ওকে করেন, আপ টু ডেট করেন।
আপনি আপলোড করুন, আমি করেন।
সেল ভাই গুলো খাওয়াইবেন না।
এই যে বাবা, তুমি দেখছো?
আপনার ডাক্তারের দ্বারা এলে তো ডাক্তারে বলবো কালা হয়ে যাবে কাদের সাথে, গুলো খাওয়া যাবে না, এমনি মনে করেন পাইবে, এমনি পাইবে।
বাবা তুমি কিছু খাওনি কেন? আজকে আমাদের সফর সঙ্গী হচ্ছে মান্না ভাই, তারপর হচ্ছে সেতু,
তো ঠিক আছে, কালকে দেখাবি বাবা। জি জি, সালাম আলাইকুম।
তারপরে কামরুল ভাই।
ছোট্ট আমাদের।